এখন পর্যন্ত এই ফ্যাসিবাদ মুক্ত রাষ্ট্র করতে পারে নাই। শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে, কিন্তু দীর্ঘ ষোলো বছরে শেখ হাসিনার যে সেট আপ, সেই সেট আপ এখনো বাংলাতে বহাল রয়েছে। আমরা বিপ্লবী সরকার যদি গঠন করতে পারতাম, তাহলে এই আমলা কামলা এই সচিবালয়ে সচিবালয়ে এই সচিবরা এখনো টিকে থাকতে পারতো না। সেজন্য ডক্টর ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে আমরা বলতে চাই, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে আছি। এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না, কারণ আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার গঠিত হয়েছে। সুতরাং অনতিবিলম্বে এই সচিবালয় থেকে আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছরে যে দলটি এই সোনার বাংলাদেশকে একটি কুক্ষিগত করে নিজের ক্ষমতায়ন নিশ্চিত করেছিল, সেই আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ঠিকানা ফ্যাসিস্টের ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা, এমদাদুলের কালো হাত, এমদাদুলের কালো হাত, এমদাদুলের কালো হাত, আমাদের কালো হাত।
একটি খুবই দুঃখের সংবাদ, বিপ্লবের প্রায় সাত মাস পার হয়ে যাচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে আমার দেশের রাজনৈতিক দলগুলো নিশ্চিত হয়ে আছে। কিছু কিছু রাজনৈতিক দল কথা বললেও বড় বড় রাজনৈতিক দল আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে নিষিদ্ধ চুপ করে আছে। এটা আমাদেরকে খুবই হৃদয় বিদারক লাগে।